হ্যালো এভরিওয়ান, Desh Bidesher Roznamchar আরও একটি নতুন ব্লগে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। আশা করছি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আজ বৃহস্পতিবার আর বরাবরের মতো আজও তাপমাত্রা নিম্নমুখী। গত সপ্তাহে একটু উঠেছিল, কিন্তু এই সপ্তাহে তাপমাত্রা আবার নিচের দিকে নামছে। এখন সকাল 8টা মতো বাজে আর সূর্যি মামার যথারীতি দেখা নেই, তিনি ওই 8:30টার আগে উঠবেন না। আর এখন বাজে সকাল 8:30, ওই অল্প অল্প আলো ফুটেছে এই যা। আর এখন টেম্পারেচার 2 দেখালেও বাইরের তাপমাত্রা কিন্তু ফিলস লাইক -2 -3। ঘরে থাকলে তো এমনিতে কোনো অসুবিধা হয় না, তবে বাইরে বেরোলে একেবারে হাড় কাঁপুনি ধরিয়ে দেয়।
Netherlands এর এখনকার ওয়েদারটা এমন হয়ে গেছে যে সকাল 8টা তো যেরকম দেখতে, সারাটা দিন সেরকমই দেখতে যায়। সূর্যের আলো তো একদমই দেখতে পাওয়া যায় না, এইরকমই হচ্ছে এখানকার এখনকার সিচুয়েশান। তো আজকে আমরা যাচ্ছি মেয়ের স্কুলে। এখন আছি মেয়ের স্কুলের একদম ওখানেই, বাস থেকে এইমাত্র নেমেছি। আর আজ হচ্ছে আমার মেয়ের ফার্স্ট প্যারেন্টস টিচার মিট। এই স্কুলে এতদিনে এই প্রথম প্যারেন্টস টিচার মিট দিয়েছে। তো আজকে আমরা তিনজনেই যাচ্ছি। দেখা যাক স্কুলে গিয়ে কীরকম ফিডব্যাক পাই আমরা, ও কীরকম পারফরমেন্স করছে, India থেকে এসে কোনো অসুবিধা হচ্ছে কি না ওর। ও তো বলছে ওর কোনো অসুবিধা হচ্ছে না, এবং যেসব টেস্টগুলো দিচ্ছে সেগুলো তো মোটামুটি ভালোই ভালোই করেছে, খারাপ কিছুই করেনি। তাও দেখা যাক কি হয় আজকে স্কুলে গিয়ে। তো স্কুলে আমরা এখন ঢুকে পড়বো, পরেরটা স্কুল থেকে বেরিয়ে আপনাদেরকে বলছি। এটা হচ্ছে পুরোটাই মেয়ের স্কুলের এরিয়া। এরিয়াটা এখান থেকে শুরু হয়েছে, আর ওই স্কুলের একদম পাশ দিয়েই বয়ে গেছে হচ্ছে একটা লেক। সব পাখি টাকিও রয়েছে এখানটাতে, যে পাখিরা যাচ্ছে।
এটা পুরোটাই হচ্ছে ওর স্কুলের এরিয়া।
আজকে প্যারেন্টস টিচার মিট ছিল বলে ওর স্কুল তো 12টায় শেষ হয়ে গেছে। তারপর ছুটির পর ও বাড়িতে চলে এসেছে। এখন মা বাবার সঙ্গে লাঞ্চ টাঞ্চ করে আবার এসেছে স্কুলে। ওর বাবার অফিস ছিল বলে আমাদের অ্যাপয়েন্টমেন্ট নিয়েছে ও 3:15 নাগাদ। তাই এখন আবার মা বাবার সঙ্গে স্কুলে এসেছে, কারণ টিচার বলে দিয়েছে ওকেও যেন সঙ্গে নিয়ে আসা হয়।
ওই যে দেখেছো কি সুন্দর টিচারের জন্য ফুল নিয়ে যাচ্ছে।
এই জিনিসগুলো জানেন তো আমাকে ভীষণ অবাক করে। স্কুলের টিচারের সঙ্গে মিট করতে এসেছে আর প্যারেন্টস নিয়ে এসেছে ফুল, এ একেবারে অদেখা জিনিস। এদিকে আমরা তো আবার খালি হাতেই এসে গেছি। আমাদের দেশে তো আর এরকম কালচারের সঙ্গে আমরা অভ্যস্ত নই না। এদেশে স্কুলে আবার বাচ্চাদেরকে শাসন করে না, এরা তো আবার বড় বাচ্চা, তাই স্কুলে খারাপ আচরণ করলে সব গার্জেনদের কাছে মেল চলে আসে এবং বলে দেয় তারা যেন তাদের বাচ্চাকে ঠিকঠাক ম্যানার শিখিয়ে তবেই স্কুলে পাঠায়। যেহেতু ইন্টারন্যাশনাল স্কুল, নানা দেশ থেকে ওরা পড়তে আসে, ডাচ কালচারে সোশ্যাল ডিসক্রিমিনেশনকে একেবারেই প্রশ্রয় দেওয়া হয় না।
ছেলে মেয়ের স্কুলে গিয়ে যদি কোনো ভালো ভালো কমেন্ট পাওয়া যায় টিচারের থেকে, তাহলে তো সেটা মা বাবা হিসাবে ভীষণই প্রাউড ফিল হয়।
क्योंकि ये यहाँ पर ये जेसीबी का भी ये काम आ रहा है मोबिलिटी का। आज ये मेरा।
আমার ফেসটা দেখে বুঝতে পারছেন আজ আমি কতটা আনন্দিত। প্রথমে ঢুকে তো রিসেপশানে মেয়ের সঙ্গে আমাদের দেখে ওর টিচার এগিয়ে এসে বলছে, আপনার মেয়ে ভীষণ ভালো স্টুডেন্ট, এটা সত্যি আমার কাছে বড় পাওনা। আর টিচাররাও বলছে একেবারে অন্যরকম পরিবেশ, স্কুল সিলেবাস হলেও ও তাড়াতাড়ি সব অ্যাডাপ্ট করে নিয়েছে। আর ডাচ টিচার তো বলছে ও নাকি ভীষণই ভালো, তাড়াতাড়ি ডাচটা শিখে নিচ্ছে। আমাদের ইন্ডিয়ান সিলেবাস এমনভাবে তৈরি, একটু স্টুডিয়াস যারা তারা বাইরের দেশে এলে সেরকম একটা অসুবিধা হয় না।